300 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন মেশিন অপারেটর পদে 300 জন লোক নিবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। একটি মজার বিষয় হচ্ছে এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজের সাধারণত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলেও সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে। সাধারণত যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজের নামেও দেখতে পারছেন All JOB News Bangladesh. যারা লিঙ্ক বোঝেন না অর্থাৎ আমাদের ডিসক্রিপশন বক্স চেনেন না, তারা কি করবেন, সার্চ বারে গিয়ে আপনার ফেসবুকে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের যদি নিয়োগ সংক্রান্ত যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্স রয়েছে অথবা ফেসবুকের যে মেসেঞ্জার অপশন রয়েছে আপনারা মেসেজের মাধ্যমে জানতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 300 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি ভিত্তিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন নিশ্চিত করে। অর্থাৎ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রবাসী কল্যাণ ভবনের। তো দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডান এর ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টসের কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার। তো দেখতে পাচ্ছেন এখানে জর্ডানে ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মীর নিয়োগের সরাসরি সাক্ষাৎকার দেখতে পাচ্ছেন 1/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বোয়েসেলের এর মাধ্যমে জর্ডানের ক্লাসিক ফ্যাশন অপারেশন ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মেশিন অপারেটর পদের সংখ্যা 300 জন। দেখতে পাচ্ছেন মাসিক বেতন মূল্য দেখতে পাচ্ছেন 125 জর্ডানি ডিনার। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের মাধ্যম মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন .bosl.gov.bd। Online আবেদনের ক্ষেত্রে অবশ্যই আবেদনকারীকে আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, সেই শর্তাবলীগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকে ভাবছেন আমি আবেদন করব, তো আবেদন করার জন্য আপনাকে এই শর্তাবলীগুলো জানতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন কিনা সেটাও জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের টিটিসি হতে গার্মেন্টস স্টেট প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন চাকরির জন্য শর্তাবলী, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টার ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম ইচ্ছাধীন, ওভারটাইম করলেও পারবেন, না করলেও নাই। তো নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন ব্যবস্থা করা, অর্থাৎ নিয়োগকর্তা আপনাদেরকে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন ব্যবস্থা দিয়ে দেবে। আর বেতন যেটা আছে মাসিক বেতন, তো এই বেতনটা। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ চাকরিতে যোগদানের বিমান ভাড়া, 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশের জর্ডানের কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। এবং প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজের পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে, অর্থাৎ একাধিক যদি আপনার পাসপোর্ট থেকে থাকে পাসপোর্ট সঙ্গে আনতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট না থাকলে আপনি আবেদন করতে পারবেন না। অন্যান্য শর্ত জর্দানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেল সার্ভিস চার্জ অন্যান্য খরচাদি দেখতে পারছেন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ও বহির্গমনের tax service 15% VAT, BOESL registration fee, smart card fee, জীবন বিমা, তারপর ওয়াইজ অনার্সি কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিএইচডি ফিঙ্গার প্রিন্টের ফি নির্বাচিত কর্মীর বহন করতে হবে। জর্ডানের গমন করার পর প্রার্থীকে মেডিকেল ফি, ফিঙ্গার প্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যা সঙ্গে আনতে হবে দেখতে পারছেন 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড সাদা, এবং মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশ, এক সেট রঙিন কপি, এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি এবং ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে। আগ্রহী প্রার্থীগণকে কাগজপত্র আগামী 6 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 6 সেপ্টেম্বর 2024 তারিখ শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকারের টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darus Salam, Mirpur, Dhaka উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য প্রয়োজনে দেখতে পাচ্ছেন যে না টেলিফোন নাম্বার রয়েছে, আপনারা নাম্বারে অথবা প্রবাস বন্ধু কল সেন্টারে যোগাযোগ করা যেতে পারে। বিশেষ দ্রষ্টব্য, অনলাইন আবেদনের আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে এবং তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না এবং চাকরির জন্য আপনাকে অবশ্যই টেট টেস্ট যোগ্যতা প্রমাণ পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি শিক্ষা কেন্দ্রে গার্মেন্টস ট্রেডের প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্ত কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। তো এক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। তো দেখতে পাচ্ছেন 1/9/2024 খ্রিস্টাব্দ তারিখে এটা স্বাক্ষরিত করেছেন। তো বোয়েসেলের দেখতে পাচ্ছেন অফিসের ঠিকানা প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, 71-72 ইস্কাটন গার্ডেন, রামনা, ঢাকা 1000, বাংলাদেশ। আর মোবাইল নাম্বারও দেখতে পাচ্ছেন বোয়েসেলের, তো আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বোয়েসেলের যে 300 জন নারী কর্মী নেবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি কথা, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন অথবা নতুন আসছেন তারা আমাদের চ্যানেলে বিশেষ করে আমাদের চ্যানেল পেজে গিয়ে ঘুরে আসবেন। তো আমাদের চ্যানেল পেজে গিয়ে আপনারা ভিডিও অপশনটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো দেখতে পারছেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনারা আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আপনার যোগ্যতা সম্পন্ন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, তো সকল ধরনের যোগ্যতার নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে এসে আর কি স্ক্রল করে এই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনারা আবেদন করবেন। তো আবেদন করার পরে আপনার চাকরিটা নিশ্চিত হবে। তো সাধারণত আমরা কখনো আপনাদেরকে সবসময় গাইডলাইন দিয়ে থাকি, আমাদের জব সংক্রান্ত যে কোনো কিছু আপনার যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা আমাদের ফেসবুকের যে মেসেঞ্জার অপশন রয়েছে আপনারা সরাসরি যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় সমাধান নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।